আজকে 28শে আগস্ট 2025, এই শান্তিপুর ভোজবাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। শান্তিপুর ভোজবাড়ির সামনে স্পন্সর বাই কার্তিক কাকু।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
ভোজবাড়ির মেন গেট, অ্যাম্বিয়েন্সটা দেখো খালি। আর ভোজ বিরিয়ানি উদ্বোধন হচ্ছে 29শে আগস্ট থেকে বড় বাজারে রথতলায়। ভোজবাড়ি অ্যাম্বিয়েন্সের প্রথম গেট, এখানে ওয়াটার করা রয়েছে। আসলে না এখানটা এই লেখাটা দেখা যেত, I love Bhojbari.
গাছপালা ঢেকে গেছে।
এই আমাদের স্পন্সর ভাই কার্তিক কাকু, এই যে কার্তিক কাকু ঢুকছে, ও কার্তিক কাকু সবার শেষে ঢুকছে। চলেন, এই সৌরভ আর মনোজ আর কার্তিক কাকুর ছেলে ওদিকে, তার সাথে তো আমি আছি।
গোল্ডফিশ তো বড় মাছও আছে।
হ্যাঁ, লাভ মা ধর মাছগুলো।
এরা কচ্ছপ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দিস না, এই দিয়ে চলে, এই দিয়ে।
তুমি আগে যাও।
ভেঙে চুরে না পড়ি। উফ, ভেতরটা কি লাগছে দেখো, জাস্ট অসাম, চিল চিল।
अभी मजा आएगा ना भिड़ो।
আর এখানে বেসিন রয়েছে।
দাঁড়াও, আমিও দেবো।
আমরা এই থেকেও ভেতরে যাচ্ছি, ভেতরে আরো সুন্দর জায়গা। এই ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখো, কালারফুল অ্যাম্বিয়েন্স, পুরো কালারফুল শান্তিপুরের মধ্যে ভোজবাড়ি।
আমার এসি তলে বসে অভ্যাস নেই বলে ঠান্ডা লাগছে আমার।
মেনু কার্ড চলে এসছে,
নেক্সট চাও। কি চাও তুমি, কি চাও তাই বলো।
উল্টানোর দরকার নেই। আমাদের অর্ডার হলো দুটো চিকেন বিরিয়ানি আর দুটো চিকেন থালি আর একটা নুডলস। নুডলস এই বাচ্চা খাবে। কই দেখি বাচ্চা কেশব নুডলস খাবে।
চিকেন বিরিয়ানি তিনটে টোটাল, তাই তো?
হ্যাঁ, একটা পার্সেল।
মোটামুটি
কোথায় গেল?
ঠিক আছে।
ঠিক আছে, অর্ডার দেওয়ার পরে 20-25 মিনিট টাইম লাগবে। আমাদের চিকেন থালি চলে এসছে, রয়েছে ডাল, আলু ভাজা আর আলু পোস্ত, আর এই যে চিকেন রয়েছে, আর এখানে দই দিয়েছে, আর এটা চাটনি, আর তার সাথে একটা পাঁপড়, আর স্যালাড দিয়েছে, পেঁয়াজ আর লঙ্কা আর লেবু আছে।
এইটা দাও তো ঢেলে একটু। হাঁড়িও আছে।
এই মেনু আমাদের। আর এদের বিরিয়ানি আসলো আর নুডলস।
এটা আবার কেমন সসের সাথে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট।
এরমভাবে মুগ ডালটা ঢেলে নিয়ে এরমভাবে মাখাতে হবে, তার সাথে এরম মচমচে আলু ভাজা দিয়ে এখন একটা বাইট দিতে হবে। হ্যাঁ, ডালটা হেভি টেস্ট হয়েছে তো, পরিমাণটাও অনেকটাই বিরিয়ানি। আলু দিয়েছে না, আর এই চাউমিনের পরিমাণটাও অনেকখানি আছে। এই আলু পোস্তটা নেওয়া হলো, আলু পোস্ত দিয়ে মা খাবো।
পেঁয়াজ হলে ভালো হতো না? পেঁয়াজ লাগবে। দাদা একটু বিরিয়ানিতে একটু পেঁয়াজ।
যে পরে ভাত নিলাম আবার, এই যে চিকেনের পিস, 2 পিস চিকেন দিয়েছে, আর গ্রেভিটা দেখো, ঝোলটা
মোটামুটি 2-3 দিন।
এরম ভাবে মাখিয়ে মুখ যাচ্ছে না।
আজকে ছাড়ো না,
সহ্য করতে 2-3 দিন লাগবে।
কি আমি তো হাতে বুঝতে পেরেছি। এদের সবার খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার প্লেটও পরিষ্কার হয়ে গেছে, আর আমার এখনো খাওয়াই কমপ্লিট হয়নি।
তাতে আমরা কি করবো ব্লগ নিয়ে?
আমের চাটনি তার সাথে গাজর দিয়ে বিরাট কম্বিনেশন। ও থাক না, বুঝাবো না। বিলটা দেখান কাকু, বিলটা দেখান। কাকুর ফেসটা দেখার মতন হয়েছে। ও কি লাগছে। দইটা ভীষণ টেস্ট, একদম লাল লাল মিষ্টি দই, লাল তো বোঝা যাচ্ছে না,
নবদ্বীপের দই।
নবদ্বীপের দই।
নবদ্বীপের লাল দই মনে হয়।
কি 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 ছোট্ট। এখন খাওয়া দাওয়া কমপ্লিট, বেরিয়ে পড়লাম। Bye bye.
হ্যাঁ আছে না।
কি বলছো?